নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর হাবিব যেন বলে উঠলেন, রে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর এখন বর্বর নাই। তো বলে নতুন পরিচয় বলেন না। তো নবী বলেন, খায়রুল কুরুনি করনি, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। ছিল সবচাইতে, হয়ে গেল সবচাইতে ভালো। তাও স্বীকৃতি দিতেছেন কে? কে কে? এত ভালো হয়েছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ায় আসবে, কেউ যদি ঈমান আনেও তো আল্লাহ বলেন তোমার ঈমান ঠিক আছে নি, এটা সাহাবীদের ঈমানের লগে মিলাইয়া দেখো, যদি মিলে তাইলে ঠিক আছে, আর নাইলে ঠিক নাই। দেখছেন কার কথা এটা? فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। সাহাবীদের ঈমানের সাথে মিললে তোমার ঈমান ঠিক আছে, আর নাইলে ঠিক নাই। আমিনু কামা আমানান নাস, উম্মতকে আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা মানুষকে বলতেছেন ঈমান আনো কাদের মতো? ওই আল্লাহর নবীর সাহাবীদের মতো। এতটা পরিবর্তন হয়েছে। আমরা অপরাধ গোপন করি, তাই না? যদি বলা হয় এই অপরাধের কারণে তোরে ফাঁসি দিবে, তাহলে কেউ আর ওই অপরাধ স্বীকার করবে? বলেন করবে? কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা নবীর শিক্ষা পায়া ওই মানুষগুলোর পরিবর্তন দেখেন ছিল কি কত ভয়ঙ্কর। সেই মানুষগুলো আখিরাতের ভয় কলিজায় কি ঢুকা ঢুকছে। এক মহিলা ইমরাতে গামিদিয়া, গামিদি এক মহিলা জেনা করছে ভুলে, শয়তানের ধোকায় পড়ে, নফসের প্ররোচনায় প্ররোচনায় পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। এই পর্যন্ত তার অস্থিরতা, আহারে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। টিকতে না পাইরা একদিন নবীর কাছে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আমারে পাক করে। পাক করা মানে আমারে পাথর দিয়া আঘাত করে আমারে শেষ করে দেন, পারবেন? এই ঈমান আছে? আখিরাতের ভয়ে দৌড়ায় গেছে। আল্লাহর হাবিব জানাইলেন, তুমি অপরাধ করলেও তোমার পেটের বাচ্চা তো অপরাধ করে নাই, ও আসা পর্যন্ত অপেক্ষা করো। চলে গেছে। যতদিন বেঁচে ছিলেন, যতদিন ছিলেন বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তার মধ্যে কি অস্থিরতা কাজ করছে। আরে অনেক সময় অনুতপ্ত হয় মানুষ, কিছু সময় চলে গেলে ওটা ভুলে যায়।
কিন্তু আল্লাহর নবীর সাহাবী লম্বা সময় পেটে বাচ্চা আছে, ওই বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তার সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয় নাই। বাচ্চা হইছে তো কলি নিয়ে আবার চলে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে পাক করেন, আমি ভুল করছি। আহারে কি পরিবর্তন দেখেন, আমারে পাক করেন। আল্লাহর নবী বলেন বাচ্চা দুধ খায়, তোমারে পাক করলে এই বাচ্চা বাঁচবে কেমনে? বাচ্চা নিজে নিজে যেদিন পর্যন্ত খেতে পারবে না আসবে না। আচ্ছা, বাচ্চা দুধের বাচ্চা নিজে নিজে খাওয়ার মতো বয়স হলে কমপক্ষে 2 বছর তো হওয়া লাগবে নাকি? হ্যাঁ, দাঁত ওঠা লাগবে না? এই পর্যন্ত মহিলার সিদ্ধান্ত চেঞ্জ হয় নাই। কি ইমান আনছে, আল্লাহু আকবার। যখন বাচ্চাটা একটু একটু টুকটুক করে হাঁটে, দাঁত হয়তো এক দুইটা উঠছে, টুকটুক করে রুটি খাইতে পারে, আহ আহ, আল্লাহর নবীর সাহাবিয়া ওই নারী বাচ্চাটারে হাতে করে ধইরা আনছে, যে মুখের মধ্যে রুটি একটা দিয়া রাখছে, হাতের মধ্যেও একটা দিয়া রাখছে। নবী দেখো আমার বাচ্চা নিজে নিজে রুটি খাইতে পারে। আল্লাহর নবীর দরবারে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ এইবার আমারে পাক করেন, আমার সন্তান নিজে নিজে খাইতে পারে। আল্লাহু আকবার। মানুষগুলো ছিল কি হইল কি? আপনাদের কাছে এখন আমাদের জিজ্ঞাসা, এই যে মানুষগুলোর পরিবর্তন ছিল সবচাইতে খারাপ, হয়ে গেল সবচাইতে ভালো, এই মানুষগুলোর পরিবর্তন কিসের ছোঁয়ায়? বলেন কোরআনের ছোঁয়ায়। বলেন কিসের ছোঁয়ায়? বলেন কোরআন সুন্নাহর ছোঁয়ায়। বলেন কিসের ছোঁয়ায়? নববী শিক্ষা, নববী দীক্ষা, নবীর আদর্শ আর কোরআনী শিক্ষার কারণে এই মানুষগুলো ছিল সবচাইতে খারাপ। কিয়ামত পর্যন্ত তাদের চেয়ে উত্তম মানুষ জগতে আর জন্মাবে না। সমস্ত আলেম এই ব্যাপারে একমত। কিয়ামত পর্যন্ত একজন আদনা সাহাবী যে এক ওয়াক্ত নামাজও পড়তে পারেন নাই, একটা রোজাও রাখতে পারেন নাই, হজ করার প্রশ্নই আসে না, উমরা করার প্রশ্নই আসে না, এইরকম একজন আদনা সাহাবী সারা দুনিয়ার যত মুসলমান আছে তার চেয়ে সেরা। কত দামি হয়ে গেছে মানুষগুলো, কিসের ছোঁয়ায়? আল্লাহর নবীর শিক্ষা, আল্লাহর নবীর দীক্ষায়।